আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আবারও আরেকটি ২৯ লক্ষ টাকায় ৪ বেডরুমের চমৎকার ২ ইউনিটের বাড়ি আমি আপনাদের মাঝে তুলে ধরব। ইনশাআল্লাহ এটি আপনাদের খুবই খুবই পছন্দ হবে। এটি ১৩৯৮ স্কোয়ার ফিটের মধ্যে ১ ইউনিটের একটি বাড়ি। এটির জন্য কলাম লাগবে ১৮টি এবং এটির মধ্যে থাকছে ৪টি বেডরুম, ২টি বেলকনি, একটি ড্রয়িং, একটি ডাইনিং, ৩টি টয়লেট, একটি কিচেন, একটি পোর্চ এবং মিডলে একটি স্টেয়ার থাকছে। আপনারা চাইলে এ বাড়িটি আবার ২ ইউনিটেরও করতে পারবেন। আপনারা মনোযোগ সহকারে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে থাকুন, তাহলেই এই বাড়িটির সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। পাশাপাশি এই বাড়িটি করতে কেন এত কম টাকা খরচ হয়েছে এবং কি ধরনের কলাম ইউজ করেছি সেটিও দেখতে হলে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই এই বাড়িটির সম্পর্কে ধারণা নিতে পারবেন। চলুন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে আমি এই 3D still picture সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্রন্ট সাইড আর এটি হচ্ছে ডান পাশ। ফ্রন্ট সাইডে একটি পোর্চ রয়েছে আর দুইটি বেলকনি রয়েছে। ডান পাশে খুবই চমৎকার করে জানালার পাশ দিয়ে বিট করে দেওয়া হয়েছে এবং জানালাগুলি স্কোয়ার শেপে রাখা হয়েছে। আর ছাদে লোবারটি চমৎকারভাবে দেখানো হয়েছে। আপনারা 3D view আরো চমৎকারভাবে দেখতে পারবেন। আমরা এটির দুইটি ভিউ নিয়েছি, একটি হচ্ছে ডান পাশ থেকে, অপরটি হচ্ছে বাম পাশ থেকে। বাড়িটি করার পূর্বে অবশ্যই কয়েকটি ভিউ নেবেন, তাহলে বাড়িটি করতে আপনাদের ভুলভ্রান্তি খুবই কম হবে এবং সেটি দেখে আপনারা বাড়িও সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আমরা এখন যাচ্ছি এ বাড়িটির কাজ ভিজিট করতে। এই বাড়িটির কাজ অলরেডি শুরু হয়েছে, আপনারা কিছুক্ষণের মধ্যেই এ বাড়িটির কাজ দেখতে পারবেন। আমরা এখন এ বাড়িটির কাজ দেখার জন্যই যাচ্ছি, চলুন দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির কাজ অলরেডি গেট বিম পর্যন্ত হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই বাড়িটির সম্পর্কে আরও ক্লিয়ার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং ফার্স্ট ফ্লোর প্ল্যান সেম ভাবে রাখা হয়েছে। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের বিল্ডিং এরিয়া রয়েছে পিছনে 34 ফিট এবং সামনে 34 ফিট। পোর্চ সহ বিল্ডিং এরিয়া রয়েছে 46 ফিট 5 ইঞ্চি, কিন্তু বেলকনি টু এই পিছনের স্টিয়ার সহ রয়েছে 45 ফিট। এ বাড়িটির সামনে পোর্চ রয়েছে, পোস্টটি রয়েছে 9 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট। এই পোস্ট থেকে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। এই পোস্ট থেকে যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন, প্রথমে একটি ড্রয়িং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে 9 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 6। ড্রয়িং এর সামনে ডাইনিং রাখা হয়েছে, যেটির মাপ রাখা হয়েছে 20 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট। সামনে দুটি বেড রয়েছে 11 ফিট 6 বাই 13 ফিট, দুইটি সেম ভাবে রাখা হয়েছে। আর দুটি বেলকনি রয়েছে 8 ফিট বাই 3 ফিট 6। আর মাঝখানে 3টি টয়লেট রয়েছে আর একটি কিচেন রয়েছে। টয়লেটগুলি রয়েছে 7 ফিট বাই 4 ফিট 6, অপরটি রয়েছে 7 ফিট বাই 5 ফিট। আর বাম পাশের এটি রুমের সাথে অ্যাটাচ রয়েছে, এটির মাপ রয়েছে 7 ফিট বাই 4 ফিট। এটির সামনে একটি কিচেন রয়েছে 7 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চি। পিছনে দুটি বেড রয়েছে 12 ফিট 6 বাই 14 ফিট। দুইটি বেড সেম ভাবে রাখা হয়েছে। পিছনে একটি স্টেয়ার রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম করে আমরা আর্কিটেকচার এবং স্ট্রাকচার যাবতীয় ড্রয়িং ডিজাইন দিয়ে থাকি। আপনিও আপনার বাড়িটি সাধ্যের মধ্যে থেকে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। আজকের এই বাড়িটি করা হয়েছিল মোসাম্মদ নার্গিস আক্তার আপুর জন্য। ওনার বাড়ি পাগলা গফরগাঁও, ময়মনসিংহ। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি ধারণা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে দুই তলার জন্য 600 টাকা। দুই তলা এবং তিন তলা সেম প্রায় খরচ পড়ে। এটি সয়েলটের টেস্টের উপর ভিত্তি করে 1398 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 8,38,800 টাকা হলে এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এই বাড়িটি শুধুমাত্র যদি আপনি 7 বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 500 টাকা। 1398 ইন্টু 500 ক্যালকুলেশন করলে 6,99,000 টাকা হলেই আজকের এই বাড়িটি 7 বিম কলাম করে রাখতে পারবেন। আজকের এই বাড়িটি যদি একতলা কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 টাকা। 1398 ইন্টু 1500 ক্যালকুলেশন করলে 20,97,000 টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে দাঁড়াবে 29,35,800 টাকা হলে এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন আমরা যেভাবে দেখিয়ে দিয়েছি। এবার এটি দুইতলা কমপ্লিট করতে 20,00,097 ইন্টু 2 ক্যালকুলেশন করলে 41,94,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে এবার এটি দুইতলা অল কমপ্লিট করতে 50,32,800 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি অল কমপ্লিট করতে পারবেন। Civil studies software YouTube channel থেকে আমি Engr Badsha প্রতিদিনে আজকেও আপনাদের পাশে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা বিল্ডিং সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা প্রাধান্য দিয়ে আপনাদের স্বপ্নের বাড়িকে সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে দিতে। আজকেও ঠিক তেমনই একটি নার্গিস আপুর জন্য করে দিলাম দুইতলা বাড়ি। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। তাই পরিশেষে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর এরকম নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কোনোদিন না কোনোদিন আপনার জায়গার সাথে আমাদের দেওয়া ডিজাইনটি মিলে যাবে। তা থেকে ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।